হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা এখানে প্রেজেন্ট হলাম জিওগ্রাফি থেকে জানো কি নিয়ে, ঠিক আছে? মানে এই জানো কি মানে কি, দেখো আমরা যখনই কোনো বই পড়ব, টেক্সট বই পড়ব, তখন দেখবে সাইডে একটা বক্স থাকে, ঠিক আছে? ওই বক্সের মধ্যে কী থাকে? শব্দের উৎস থাকে, জানো কি থাকে, what do you know থাকে, মানে এটাই জানো কি থাকে। ওইগুলো আজকে আমরা এখানে আলোচনা করবো, কারণ এগুলো কিন্তু পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট হতে পারে, ঠিক আছে? দেখো, পরিবেশের ইংরেজি প্রতিশব্দ এনভায়রনমেন্ট। এই এনভায়রনমেন্ট শব্দটি একটা ফরাসি শব্দ যা এনভায়রনার থেকে এসেছে। এই এনভায়রনার শব্দ অর্থ হচ্ছে কি? প্রতিবেশী। ওকে, বাস্তুতন্ত্র জীবিত জীব, পরিবেশ এবং সৃষ্টির বিভিন্ন উপাদানসমূহের মধ্যে পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়ার ধারা সমষ্টিকে কি বলা হয়? বাস্তুতন্ত্র। ওকে, তো পৃথিবীর গভীরতম খনিটি দক্ষিণ আফ্রিকায় অবস্থিত। কোথায় অবস্থিত? দক্ষিণ আফ্রিকায়। এটি প্রায় চার হাজার কিমি গভীর। যদিও প্রকৌশলীরা তৈল উত্তোলনের জন্য প্রায় ছয় কিমি গভীর কূপ খনন করেছে। পৃথিবীর কেন্দ্রে পৌঁছতে হলে তোমাকে সমুদ্রের তলদেশ থেকে ছয় হাজার কিমি গভীর কূপ খনন করতে হবে, ঠিক আছে? এই দেখো আমাদের পৃথিবী ভূত্বক, ঠিক আছে? মানে উপরে জায়গাটা আমরা থাকি, ঠিক আছে? এই উপরে জায়গাটা আমরা থাকি, তো ভূত্বক এটা। আর এটা কি গুরুমণ্ডল কোথায় দেখো এখানে, এই যে এটা, এটা কি একবারে অন্তস্থ কেন্দ্রমণ্ডল। এই পার্টটা হলো গুরুমণ্ডল, ঠিক আছে? এই পার্টটা কি গুরুমণ্ডল, ওকে। এই পার্টটা হলো শিলামণ্ডল যা দেখিয়েছে, ঠিক আছে? তারপর দেখো কেন্দ্রমণ্ডল গুরুমণ্ডলের সীমানা, আর এটা বহিস্থ কেন্দ্রমণ্ডল, ওকে। ভালো করে দেখে নাও। এই দেখো ভূত্বক পৃথিবীর মোট আয়তনের প্রায় জিরো পয়েন্ট ফাইভ শতাংশ অধিকার করে আছে। গুরুমণ্ডল পৃথিবীর মোট আয়তনের প্রায় ষোলো শতাংশ এবং কেন্দ্রমণ্ডল প্রায় তিরাশি শতাংশ অধিকার করে আছে। পৃথিবীর ব্যাসার্ধ ছয় হাজার তিনশো একাত্তর কিমি। কতটুক? পৃথিবীর ব্যাসার্ধ ছয় হাজার তিনশো একাত্তর কিমি। আগ্নেয় শিলার ইংরেজি প্রতিশব্দ ইগনেসিয়াস, ঠিক আছে? তো এই ইগনিয়াস কথার ল্যাটিন শব্দ তো কি? ইগনিস, যার অর্থ হলো আগুন, মনে থাকবে। তারপর তো কি লেখা আছে? পাললিক শিলার ইংরেজি প্রতিশব্দ কি? সেডিমেন্টারি, যার শব্দ এসেছে ল্যাটিন শব্দ থেকে। মনে রাখবে সবটি কিন্তু ল্যাটিন শব্দ থেকে উৎ মানে উৎপত্তি, ঠিক আছে? এই সেডিমেন্টাম থেকে এসেছে এই সেডিমেন্টারি, যার অর্থ হলো কি? থিতানু। রূপান্তরিত শিলার ইংরেজি প্রতিশব্দ কি? মেটামরফিক। এই মেটামরফিক একটা কি শব্দ? গ্রিক শব্দ। এই জিনিসটা খেয়াল রাখবে যে আগ্নেয় শিলা আর এই যে কি আছে পাললিক শিলা ল্যাটিন শব্দ, কিন্তু রূপান্তরিত শিলা কি একটা গ্রিক শব্দ থেকে এসেছে, যেটা মেটামরফিক, ঠিক আছে? মেটামের মেটামরফোজ থেকে এসেছে, যার অর্থ হলো কি? আকারে পরিবর্তন।
পাললিক শিলার দুটি স্তরের মাঝখানে আটকে যাওয়ার প্রস্তরীভূত বিভিন্ন জীব ও উদ্ভিদের দেহ, ঠিক আছে, এটাকে কি বলা হয়? জীবাশ্ম বলা হয়। শব্দকোষ আরেকটা দেখো, ভূত্বকীয় পাত পৃথিবীর ভূত্বক বিভিন্ন ধরনের ছোট বড় আকারের কঠিন অনিয়তাকার পাতে বিভক্ত। এই পাতগুলিকেই মহাদেশ এবং মহাসাগরের পৃষ্ঠদেশ গঠনে সাহায্য করে। এ দেখো, এন্ডো এক্সো মানে ভিতরের বাইরে, জেনিক মানে উৎসকে, এন্ডোজেনিক ফোর্স আর হলো এক্সোজেনিক ফোর্স। ওকে, ভূমিকম্প পরিমাপক যন্ত্রের নাম ভূকম্পন লেখ যন্ত্র বা সিসমোগ্রাফ। ভূমিকম্পের তীব্রতা পরিমাপ করা হয় রিক্টার স্কেলে। এই ব্যবস্থার উদ্ভাবক ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সি এফ রিক্টার নামে তার নামকরণ রাখা হয়েছে। রিক্টার স্কেলে দুইয়ের কম সামান্য কম্পন হবে, পাঁচের বেশি জিনিসপত্র পতনের ফলে ক্ষয়ক্ষতি হবে, ছয় বা তার বেশি হলে তীব্র ভূমিকম্প হিসেবে চিহ্নিত এবং ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক বেশি হবে, আর সাত হলে মারাত্মক ভূমিকম্প হবে। ঠিক আছে, এই হলো সিসমোগ্রাফের চিত্র। মেয়ান্ডার কি? তুরস্কের অত্যন্ত আঁকাবাঁকা গতিপথ বিশিষ্ট মেয়ান্ডার্স নদীর নাম অনুসারে অন্য যে কোনো নদী আঁকাবাঁকা গতিপথকে মেয়ান্ডার বলে। মানে যে কোনো নদীর আঁকাবাঁকা পথকে কি বলা হয়? মেয়ান্ডার। পৃথিবীতে হাজার হাজার মানে ছোট ছোট জলপ্রপাত রয়েছে। পৃথিবীর উচ্চতম জলপ্রপাত হচ্ছে দক্ষিণ আমেরিকার ভেনেজুয়েলার অ্যাঙ্গেলস ফলস। আরও দুটি বিখ্যাত জলপথ হচ্ছে উত্তর আমেরিকার মার্কিন যুক্তরাষ্ট্র ও কানাডা সীমান্তে নয়াগ্রা জলপ্রপাত এবং আফ্রিকার জিম্বাবুয়ে ও জাম্বিয়ার সীমান্তে ভিক্টোরিয়া জলপ্রপাত। ঠিক আছে, এখানে যে নামগুলো আছে কোথায় কোথায় আছে এগুলো তোমরা অবশ্যই খাতায় লিখে রাখবে, কারণ এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড পৃথিবীর বিকিরিত তাপকে আটকে গ্রিনহাউস এফেক্ট তৈরি করে। এই জন্য গ্রিনহাউস একে গ্রিনহাউস গ্যাস বলা হয়। এই গ্যাসের অনুপস্থিতিতে পৃথিবী এতটাই ঠান্ডা হয়ে যেত যে তা আর বসবাসযোগ্য থাকতো না। গাড়ির ধোঁয়া কিংবা কারখানার ধোঁয়া বাতাসে যখন কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বাড়িয়ে দেয় তখন পৃথিবীর তাপমাত্রা বেড়ে যায়। একে ভূ উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং বলে। তাপমাত্রার এই বৃদ্ধির ফলে পৃথিবীর শীতলতম স্থানে বরফ গলে যাচ্ছে, ফলশ্রুতিতে সমুদ্রের জলস্তরের উচ্চতা বেড়ে যাচ্ছে, প্লাবিত হচ্ছে বেলাভূমি। ভবিষ্যতের জলবায়ু এই বিপজ্জনক পৃথিবীর এই পরিবর্তন পৃথিবী থেকে বেশ কিছু প্রজাতির উদ্ভিদ ও প্রাণীর বিলুপ্তি ঘটাতে পারে। বাতাস হালকা হলে তা প্রসারিত হয়, তখন বাতাস হালকা হয় উপরের দিকে উঠে যায়। ঠান্ডা বাতাস অপেক্ষাকৃত ঘন ও ভারী, তাই ঠান্ডা বাতাস নিচের দিকে নেমে আসে। যখন উত্তপ্ত বাতাস উপরের দিকে যায়, সেই শূন্যস্থান পূরণ করতে আশপাশ থেকে ঠান্ডা বাতাস সেখানে ছুটে আসে। এইভাবেই বায়ু প্রবাহের সৃষ্টি হয়। ওকে, বাহ, অত ভাগ, অসংখ্য ভাগ সৌরশক্তি মাত্র মানে এক ভাগ পৃথিবীতে এসে পৌঁছে, ঠিক আছে। তো সূর্য তাপের ফলের ইংরেজি প্রতিশব্দ হলো ইনসোলেশন। কথাটির উৎপত্তি হয়েছে ইনকামিং সোলার রেডিয়েশন থেকে। আলো ও উত্তাপের মাধ্যমে সূর্য থেকে যে শক্তি বিচ্ছুরিত হয় তাকে বলা হয় কি? সোলার রেডিয়েশন বা সৌর বিকিরণ। এই সৌর বিকিরণের ভূপৃষ্ঠে ছড়িয়ে পড়াকে সূর্যের তাপীয় ফল বা ইনসোলেশন বলে। তাপমাত্রা মাপার একক হচ্ছে কি? ডিগ্রি সেলসিয়াস। এই পদ্ধতি আন্ডার সেলসিয়াস আবিষ্কার করেন। এই পদ্ধতি বরফের গলাঙ্ক হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস এবং জলের স্ফুটনাঙ্ক একশো ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। বরফের গলনাঙ্ক তো জিরো ডিগ্রি আর জলে হলো একশো ডিগ্রি আন্ডার সেলসিয়াস, তার নাম অনুসারে এটা হয়েছে। তারপর হ্যাঁ, যে দিক থেকে বায়ু প্রবাহিত হয় সেই নামেই বায়ু প্রবাহকে চিহ্নিত করা হয়। পশ্চিম দিকে দিক থেকে যদি বায়ু প্রবাহিত হয় তাকে তাই পশ্চিম বায়ু বলা হয়, ঠিক আছে। তারপর বায়ুর চাপ সমুদ্রপৃষ্ঠে প্রতি বর্গ সেন্টিমিটার এলাকায় এক কিলোগ্রাম ওজনের সমান। এই হিসাবে একজন স্বাভাবিক মানুষের শরীরের উপর এক একক দশক শতক হাজার অযুত লক্ষ এক লক্ষ পঞ্চান্ন হাজার কিলোগ্রাম বায়ুর চাপ বিদ্যমান, ঠিক আছে। তারপর হুম টেরারিয়াম কি? স্থলচর জীবজন্তুর বসবাস ও বংশবৃদ্ধির জন্য কৃত্রিমভাবে ঘেরাও করা স্থান। টেরারিয়াম প্রস্তুত করা। একটি বড় কাচের পাত্র নাও, এক শতাংশ মাটি দিয়ে ভর্তি করে দাও, তারপর মাটিগুলিকে চেপে বসিয়ে দাও, তার উপর গোবর মিশ্রিত মাটির একটি স্তর সাজিয়ে দাও, একটি বড় গাছ লাগিয়ে তার চারপাশে ছোটো ছোটো গাছের চারা লাগিয়ে দাও, একটু জল ছিটিয়ে পাত্রটি ঢেকে দাও। দেখবে গাছের পাতা এবং মাটি থেকে জল বাষ্পীভূত হয়ে উপরে উঠবে, সেই বাষ্পীভূত জল ঘনীভূত হয়ে জলবিন্দু আকারে আবার নিচে নেমে আসবে, ঠিক আছে। লবণতা বলতে এক হাজার গ্রাম জলে বিদ্যমান লবণের পরিমাণকে বোঝায়। সমুদ্র জলের গড় লবণতা হলো প্রতি হাজারে পঁয়ত্রিশ ভাগ। ইসরায়েলের মৃত সাগর লবণতা হলো প্রতি হাজারে পঁয়তাল্লিশ ভাগ। এই অঞ্চলে জলের ঘনত্ব ফলে সাঁতারুরা এখানে সাঁতার না কেটেও ভাসে থাকতে পারে, ঠিক আছে। বাইশে মার্চ দিনটি সারা পৃথিবীতে বিশ্ব জল দিবস হিসেবে উদযাপিত হয়। ওই দিন জল সংরক্ষণের বিভিন্ন প্রয়োজনীয়তা নিয়ে চিন্তা ভাবনা করা হয়। সমুদ্র পৃষ্ঠের উপর দিয়ে বায়ুপ্রবাহের ফলে সমুদ্র তরঙ্গ সৃষ্টি হয়। যত বেশি গতিতে বায়ুপ্রবাহ হয় তত বড় বড় তরঙ্গের সৃষ্টি হয়। সুনামি একটি জাপানি শব্দ। তুস মানে পোতাশ্রয় আর নামি মানে কি? তরঙ্গ। সো এই তুস না সু হবে এটা, ঠিক আছে, এটা সু হবে, তুস না সু হবে, অর্থাৎ যে তরঙ্গের আঘাতে পোতাশ্রয় বা বন্দর ধ্বংস হয়ে যায়। আজকে আমরা পার্ট ওয়ানে এতটুকুই শিখব। তো যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা সবার হাতে শেয়ার করবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।